যারা মিষ্টি খেতে পছন্দ করেন না বা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না, তাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি ঝাল পিঠার রেসিপি। আমি কিভাবে এই ঝাল পিঠার রেসিপি বানাই সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখে নিন ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে দেখে নিন ভিডিওটা। এখানে 1 কাপ আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে শুনেই দেবেন, যে যেমন পছন্দ করেন। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, কাশ্মীরি মির্চ অল্প সামান্য একটু। খুব ভালো করে এবার মিশিয়ে নিলাম সমস্ত মশলা দিয়ে চালের গুঁড়োটাকে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো ডিম, সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এরমভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তাহলে পিঠাটা খুব ফ্লফি হবে আর খেতেও খুব সুন্দর হবে। আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। এরমভাবে সামান্য সামান্য জল দিয়েই কিন্তু গুলতে হবে। একেবারে যদি জল দিয়ে দেন তাহলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এগুলোকেও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি একদম কুচো কুচো করে রাখা পেঁয়াজ কুচি। দেখুন খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি।
যারা মিষ্টি পিঠা খেতে চান না, পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটা আজকে আমি শেয়ার করছি। আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক, শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। 25 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন, ব্যাটারটাকে একটুখানি ভালো করে মিক্সড করে নিচ্ছি। সামান্য একটুখানি জল দিচ্ছি, সামান্য একদম। মিশিয়ে নিলাম ভালো করে। দেখুন, তেল গরম হয়ে গেছে আমার কড়াইয়ে। এবার আমি এটা কিন্তু সাদা তেলেই ভাজতে হবে, যেহেতু এটা একটা পিঠা। এবার আমি এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম এর মধ্যে। হাতায় করে দিলে প্রত্যেকটা পিঠার মাপই একই রকম থাকবে বলে সেই জন্য হাতায় করে দিলাম। তৈরি হয়ে গেল দেখুন একটা আমার ঝাল পিঠা। এইভাবেই বাকিগুলো আমি করে নেব। আরও একটা পিঠা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন, একটা পিঠ হয়ে গেলে উল্টে দেব। দেখুন, উল্টে দিয়েছি। এইভাবেই প্রত্যেকটা ঝাল পিঠা করে নেব। দেখুন, সবকটা ঝাল পিঠা আমার তৈরি হয়ে গেছে।